কে ভাই ওন টিয়া দিবি টিয়া দে والله গো মাথা মোদলে ভাত না পায় না হইছে তোর দাদি মরে গেছে কা কইলি আইতে সুমু রাস্তা দে হইছেন তোর দাদি কইতেছে আমার হাঙ্গা ঘুরল লাগবো কোতায় আছে না উহু কারের গাল লাত্তি এই ব্যাশা স্টারে তেহা হাওলাত দিছি আজ দে কাল দে করতে করতে এক মাস হই গেছে গালাউ তেহা দেন না এ কেন না কইরে সালাই ভাইরাস কি হইছে ডাক্তার শুনকে লিখা খালি খাওয়া আর

বদমাসি তো বালাই শিখ জস এত কিছু বুঝি না টিয়া দে ও মা গো বাসি না রে বাসি না হাসপাতালে যাও লাগবো তুই জায়গা জায়গা তুই জায়গা হাসপাতালে যাও লাগবো মরে গেলাম সরো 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 ও ভালা জালা মতে পড়ছি এটা মল তো আমার দূর জায়গা আমি গেছে আল্লাহ বাঁচাইছে ও শান্তি রে শান্তি ও গো বেদনা সারা মাইরা উঠছে গো বেদনা বন্ধু বেদনা আবা কার ডে দিছে এরে তো টাউট এরা আমাদের না বাড়ি ভাড়া ইকা বেশারিসতা দাদি মরে গেছে কই আ টিয়ানিছস তোর দাদি অন আমার চোখের সামনে রে ঘুরে টিয়ানি সস্তিয়া দি আরবি তুই প্রতিদিন ভাগ পারাস কে বন্ধুদের আর আমার নানিটা মরে গেছে গা ওর কয় টিয়া দরকার মোবাইলের পড়বাম গাড়ি ভাড়া লাগবে দেছে এ বন্ধু এ যে আমার টি আছে তোর দাদি মরে গেছে তোর নানি মরে গেছে বাড়ির জাতি হিবে হিгурতাছে এ দিদি কারা তুই তুই তো বালা টাউ টাউ শুরু করছ দাদি মরে গেছে কে কইলি আইতে সুমুর রাস্তা দেয়া হইছি তোর দাদি কইতেছে আমার হাঙ্গা হুরুল লাগবো দাদি মইরা যায় চাইছিন বিরাট অসুখ না কিন্তু নানি মই গেছে খাসা কথা তোর এই টাউ টামি আমার লগে চলতো না টিয়া ভাই হন টিয়া দিবি টিয়া দে ও আল্লাহ গো মাথা মধ্যে মা মাতলা বায়না হইছে পাতলা বায়না মাথা মধ্যে ও তই তেতিয়া ভাই দিবি বন্ধুরে তুই এনে যত থান থাকি। থাকবি অত থান আমাৰ অ সুস্থ তা দে মাৰতাছে আমি বাঁচতাছি না তো ভাই বাছো চাব না ভাল লাগো আধ পাও ৰীমৰ তাছে চক কেজি লাগতাছি না আমি জানি কেৰা আমার নাম কি বাৰি কই। আমি আমাৰ চিন্তা চিনা চিন্তা আছে না তাৰ মানে ভাগ বই গেছে গা এৰে নিন পাপনা দে থৈ কি পাপনা আরে না না আমি ঠিক আছে চিনি তো সবাই চিনি

পালা হৈছে যা মি আহি হা হে মি আইলৈ উৰি নাযায় এনেলৈকে তাৰ দিমাই লাম না ভাল তাই আমি উৰিন